নমস্কার, আমার পলিটিক্স টপিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন নিত্য নতুন রাজনৈতিক বিশ্লেষণ বলুন বা রাজনৈতিক পরিকাঠামোর উপরে দাঁড়িয়ে আজকের সমাজে যা ঘটছে তার উপরে, বা মানুষের দৈনন্দিন জীবনের যা দুর্ঘটনা ঘটছে বা মানুষের জীবন নিয়ে, মানুষের সমস্যা নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করে থাকি। বিশেষ করে যেহেতু আমাদের দেশ রাজনীতির উপরেই এখন নির্ভরশীল হয়ে পড়েছে, তাই বিশেষ করে রাজনৈতিক টপিক নিয়েই আসি। তো যদি আমার এই ভিডিও ভালো লাগে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের প্রতিবেদনে চলে আসি। আজকের প্রতিবেদনটি হচ্ছে আমার মতুয়া ভাইদের দুর্দশা নিয়ে। দুর্দশা কেন বলছি? দুর্দশা বলার কারণ একটাই, এই মতুয়া ভাইরা বিশেষ করে প্রায় 90% সব ওপার বাংলার, মানে পূর্ব বাংলার, বাংলাদেশ থেকে আগত, নানারকম নির্যাতিত হয়ে ভারতের আশ্রয় আশ্রিত হয়েছেন। ভারতে এরা রিফিউজি হিসাবে রয়েছে, উদ্বাস্তু হিসাবে রয়েছে দীর্ঘদিন ধরে। কেউ হয়তো 25 বছর এসছে, কেউ হয়তো 30 বছর এসছে, কেউ 50 বছর এসছে, কেউ 10 বছর এসছে, কিন্তু বেশিরভাগটাই বাংলাদেশ থেকে আগত। এবার কথা হলো, আজকে এই এসআইআর বলুন বা নাগরিকত্ব বলুন, এই নিয়ে পশ্চিমবাংলার বুকে রাজনৈতিক মুখ্য ভূমিকা একটা এবং ভোট ব্যাংকের রাজনীতি বা এদেরকে মহড়া বানানো হচ্ছে। প্রত্যেকটা দলই এদের দিকে মুখিয়ে তাকিয়ে রয়েছে। এদের কিছুটা ভুলের কারণে এরা নিজের পায়ে নিজে কুড়োল মারার মতন কাজ করে বসে আছেন, যার জন্য এরা এত পীড়িত হতে হচ্ছে, এদের দুরবস্থা এ তাদেরই কারণে। যদি বলেন কেন, তার একটি ছোট্ট নমুনা দিই। আগে পশ্চিমবাংলার বাঙালি হিন্দুরাই জানতো না কে মতুয়া, কি ব্যাপার, কি বৃত্তান্ত। এই মতুয়া সমাজটা হচ্ছে বাংলাদেশে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যারা শিষ্য এবং তাদের সন্তানরাই পরম্পরা চলে এসছে। তিনি বনগাঁয়ে এসে তারই বংশধর বড়মা প্রতিষ্ঠিত হয় এবং তার একটি মন্দির রয়েছে এবং সেখানে শিষ্যদের আগমন প্রতিনিয়ত লেগে থাকে। তারাই মতুয়া ভাই, কেননা তারা হরিচাঁদ গুরুচাঁদকেই তাদের সর্বোচ্চ গুরু হিসাবে মানে এবং তারই দীক্ষায় দীক্ষিত। এবার কথাটা হচ্ছে, এদের নিয়ে এত মাতামাতি ছিল না। প্রায় 2009 সাল থেকেই প্রথম পশ্চিমবাংলার আজকের যিনি মুখ্যমন্ত্রী, তখন ছিলেন বিরোধী নেত্রী, তখনই তিনি এদের পাশে দাঁড়ান, এদের কাছে যান এবং বড়মার কাছে স্নেহধন্য হয়ে ওঠেন এবং কথা দেন যে আমি ক্ষমতায় এলে তোমাদের জন্য কিছু করব। যথারীতি সেই মতন ক্ষমতায় এসে তখন এই ঠাকুরবাড়ির অনেক উন্নয়ন করেন, রাস্তাঘাট, জল, আলো, নিকাশি, জল নিকাশি ব্যবস্থা, মন্দির সাজা সব কিছুই করেন। এই আস্তে আস্তে চোখ পড়ে যায় এদের উপরে সব রাজনৈতিক দলের, এবং তখন এরা তৃণমূলের উপরে নির্ভরশীল ছিল এবং তৃণমূলকেই সাপোর্ট করত। আজকের যারা দেখছেন মতুয়ারা যাদেরকে গুরু ভাই হিসেবে মানে, যেরকম শান্তনু ঠাকুর, তার বাবা তখন তৃণমূল করতেন, ইনি তখন বিদেশে থাকতেন।
তো তৃণমূল থেকেই বিভাজন হয়ে মুকুল রায় বিজেপিতে চলে যান এবং এই মুকুল রায়ের মাস্টার মাইন্ড থেকেই এই ছেলেটিকে হায়ার করে বিজেপিতে যোগদান করান এবং মতুয়াদের বোঝানো হয় যে তোমরা এই দেশের নাগরিকত্ব তোমাদের নেওয়ার দরকার, কারণ তোমরা আজও উদ্বাস্তু এবং তোমরা এই দেশের কেউ না, তোমরা উড়ে আসা মেহমান, তোমাদের নাগরিকত্বের প্রয়োজন। এই হলো সেখান থেকে উত্থান যে না, মতুয়াদের নাগরিকত্ব দিতে হবে, না হলে মতুয়াদের যখন তখন ঘাড় ধাক্কা দিয়ে এদেশের বাইরে করে দিতে পারে। আমি তাই মতুয়া ভাইদের কাছে একটা প্রশ্ন করি, মতুয়ারাই কি শুধু এসেছিলেন? মতুয়ারাই কি শুধু বাংলাদেশ থেকে এসছেন? আর কোনো জাতি আসেননি? আচ্ছা, মতুয়াদের ভিতরে রায়, দাস, তালুকদার এইসব টাইটেলগুলো রয়েছে। মতুয়াদের মধ্যে যদি এই টাইটেলগুলো রয়েছে, বাকি হিন্দুদের মধ্যেও তো এই টাইটেল রয়েছে, তাহলে তারাও কি মতুয়া? না, তারা মতুয়া না। তাহলে আপনাদের এত ভীত হওয়ার কারণটা কি? আপনারা তো আজকের আসেননি, এবং এদের উপরে এত নির্ভরশীল হওয়ার কারণটা কি? আপনাদের নাগরিকত্ব লাগবেই, না হলে যেন আপনাদের সর্বস্ব চলে যাবে, এই ভীতটা আপনাদের মধ্যে কে ঢুকিয়েছে? এটা ঢুকিয়েছে কিন্তু আপনাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপি পার্টি এবং বিজেপির সাংসদরা এবং বিজেপির বিধায়করা। তার এক একটা নমুনা দিয়ে বলছি। 2014 সালে যখন দেখছেন অমিত শাহ যে মতুয়াদের বিশাল একটা অংশ মমতা ব্যানার্জির ভক্ত হয়ে পড়েছে এবং মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে, তাহলে ওই ভোটটাও আমাদের দরকার। তখন 2014 সালে অমিত শাহ এসে মিটিং করে বনগাঁতে। মিটিং করে সেই মিটিংয়ে উনি বলে যান, 2014 সালে আমাদেরকে ভোটে জেতাও, আমাদেরকে ভোট দিক মতুয়া ভাইরা, আমি নাগরিকত্ব দেবো, এক বছরের মধ্যে এদেরকে নাগরিকত্ব দেবো। আচ্ছা, 2014 সাল থেকে আজকের 25 মানে 11-12 বছর হতে যাচ্ছে, আপনাদের কজনকে নাগরিকত্ব দিয়েছে? দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কথার যদি কোনো ভ্যালু না থাকে, যার কথার কোনো মূল্য না থাকে, আপনি তার দলের সাংসদ বিধায়কদের আপনারা গুরু ভাই মনে করে মাথায় তুলে তাদের চরণমূত্র পান করছেন, তাদেরকে গুরু ভাই মনে করছেন। কাদের গুরু ভাই মনে করছেন? যারা নিজের মাকে সম্মান করে না, যারা নিজের জেঠিমাকে সম্মান করে না। সুব্রত ঠাকুর এবং এই সাংসদ মিলে, দুই ভাইয়ে মিলে যা করছে দেখছেন আপনারা, নিজের চোখেই দেখছেন। সম্পত্তি নিয়ে ঝগড়া, মন্দির কার দখলে থাকবে তা নিয়ে ঝগড়া, কখনো তালা মারছেন, শান্তনু ঠাকুর গিয়ে তালা মেরে দিচ্ছেন, কখনো মমতাবালা ঠাকুরের ধর্নায় বসছেন, কখনো সুব্রত ঠাকুর এসে তালা মারছেন, এবং দুই ভাই মিলে ধাক্কাধাক্কি হচ্ছে এবং একে অপরকে গালিগালাজ করছে এবং সম্পত্তি নিয়ে টানাটানি হচ্ছে। যে গুরু ভাইরা এই ধরনের আচরণ করে তাদের থেকে আপনারা কি শিক্ষা পাবেন? তারা নিজের পরিবারের লোকের আপন হতে পারেনি, আপনাদের আপনজন হবে, আপনাদের সুখ দুঃখ দূর করবে, এই ভরসা আপনাদের কোথার থেকে আসে? তাহলে আপনারা কি মূর্খের স্বর্গে বসবাস করছেন? এর জন্য তো দায়ী আপনারাই, মতুয়া ভাইরাই দায়ী। আজকের যদি একটা মতুয়া ভাই এটা কেন মনে করছে না যে আমার মতন আমার স্বজাতি বহু মানুষ ওপার বাংলা থেকে এসছে, তারা নাগরিকত্বের জন্য এত পাগল হয়নি, আপনি কেন নাগরিকত্বের জন্য পাগল হয়েছেন? এই দেশে যারা বড় বড় কথা বলছে, হয়তো আপনাদের থেকে দীর্ঘদিন আগে এসেছেন, মিঠুন চক্রবর্তী জন্ম অবধি বাংলাদেশে, বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম অবধি বাংলাদেশে, এর পূর্বে জ্যোতিবাবু ছিলেন তারও বাংলাদেশে, অশোক কীর্তনিয়া তার 2002 সালে ভোটে নাম নেই, তার ফ্যামিলির নাম নেই। আরেকজন বিধায়ক রয়েছে, সবগুলোর নাম এখন মনে আসছে না, অনেকেরই 2002 সালে তাদের পরিবারের বা তাদের নাম নেই, তারা বিধায়ক হয়ে বসে আছে। মতুয়া বাদ দিন, তাহলে তাদেরকেও তো বাংলাদেশ যেতে হবে। তাহলে আপনারা কেন এত কান্নাকাটি করছেন? কেন তারা জানে যেটা হচ্ছে ভোটের ফান্ডা, আপনাদেরকে ইউজ করছে, আপনাদের মধ্যে এই আতঙ্কটা ঢুকিয়ে বিজেপি ভোট নিচ্ছে যে কি না আপনারা আমাদের ছাতার তলায় থাকুন, আমাদেরকে সমর্থন করুন, ভারতবাসী হিসাবে আমরাই আপনাদেরকে বেছে নিতে পারি, আমরা ভারতের মসনদে বসে আছি, আমাদের প্রধানমন্ত্রী আছে, আপনাদের একমাত্র নাগরিকত্ব আমরাই দিতে পারি। শান্তনু ঠাকুর এতদিন ধরে সিএ ফর্ম ফিল আপ করাচ্ছিল আর টাকা নিচ্ছিল আর বলছিল নাগরিকত্ব I card থেকে শুরু করে ভোটার অধিকার আমি দেবো। আচ্ছা বলুন তো, কোনো সাংসদের এই অধিকার আছে? আপনারা এতটা মূর্খ কেন? ইলেকশন কমিশনার একবারও বলেছে কোনো ভারতীয় নাগরিককে আপনারা সিএ ফর্ম ফিল আপ করুন? সিএ অ্যাপ্রুভাল করেছে পশ্চিমবাংলার জন্য? বা সুপ্রিম কোর্ট বলেছে যে আপনি সিএ ফর্ম ফিল আপ করলেই আপনাকে নাগরিকত্ব পেয়ে যাবেন? জানেন আপনি সিএ ফর্মে আপনি কি লিখছেন? আপনাকে লিখতে হবে আপনি ভারতীয় নাগরিক না, মানে আপনি স্বেচ্ছায় নাগরিক না এই দেশে, আপনি সেটা স্বীকারোক্তি করে নিচ্ছেন। যদি তাই হয়, বাংলাদেশের মানুষ হিসাবে যদি গণ্য হয়, তাহলে শুধু মতুয়ারা না, 70% ওয়েস্ট বেঙ্গল ফাঁকা হয়ে যাবে বাঙালি সমাজ। এই বাঙালি সমাজকে কখনো বাংলাদেশি বলছে, কখনো রোহিঙ্গা বলছে আপনাদের দলের সাংসদ শান্তনু। এখন কি বলছে, যে এতদিন টাকা নিয়েছে, ফর্ম ফিল আপ করিয়েছে, বলছে রোহিঙ্গা যদি বাদ হতে পারে তাহলে আমাদের মধ্যেও 1 লাখ মতুয়াদের নাম বাদ হতে পারে, তার জন্য আমি কি করতে পারি? যাক, ইলেকশন কমিশনের কাছে কি কৈফিয়ত চাক, আমার কাছে কেন কৈফিয়ত চাই? আরে দাদা, তোমার কাছে কৈফিয়ত চাইবে না কেন? তুমি তো এতদিন ভরসা দিয়ে এসছো, তুমি তো ভরসা দিয়ে এসছো এই মতুয়াদের, তুমি এদের থেকে টাকা নিয়ে নাম তুলেছো, ফর্ম ফিল আপ করিয়েছো, এখন তোমার কাছে কৈফিয়ত চাইবে না কার কাছে চাইবে? এখন ইলেকশন কমিশনের কাছে যাবে। হ্যাঁ, তুমি সাংসদের, তুমি প্রশাসনের গদিতে বসে থাকবে এদের ভোট নিয়ে, যেরকম প্রধানমন্ত্রী এদের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হয়ে এখন এদের নাগরিকত্ব চাইছে। বহু ভারতীয় নাগরিক আছে আমার চোখে দেখা, যাদের এখানে জন্ম, তাদের বিভিন্ন কারণে এইসব ডকুমেন্টস নেই, এসব ডকুমেন্টস নেই, তাহলে তারা কি এই দেশ থেকে পাকিস্তান যাবে না আফগানিস্তান যাবে না বাংলাদেশ যাবে? এত সোজা নয়। আপনারা রোহিঙ্গাদের আশ্রয় দিতে পারছেন, দিল্লির বুকে রোহিঙ্গার আশ্রয় রয়েছে, রোহিঙ্গা রোহিঙ্গা 2-4 লাখ 5 লাখ 10 লাখ আপনাকে শোনাচ্ছে। টোটাল ভারতবর্ষের রোহিঙ্গা কত রয়েছে? 17,000 না কত? আর পশ্চিমবাংলায় আপনারা গল্প শুনিয়ে দিচ্ছেন 2 কোটি রোহিঙ্গা আছে। এত বড় একটা অপদার্থ দল, আর সেই দলটাকে মাথায় করে নাচছে এই মতুয়ারা, যার স্বরাষ্ট্রমন্ত্রীর কথার কোনো ভ্যালু নেই, সেখানকার তাদের সাংসদের কি কথা ভ্যালু? অসীম সরকার কি বলছে শান্তনু ঠাকুরকে? আমি আমার ওই সাংসদের কথা মানি না, ও একটা গাঁজা খোর, সারাদিন গাঁজা খেয়ে পড়ে থাকে। ভাবুন, আমরা বলছি না, পশ্চিমবঙ্গবাসী বলছে না, বিজেপির সাংসদকে বিজেপির বিধায়ক বলছে। আপনারা তাদের পিছনে ছুটছেন। আজকের একটা ভিডিওতে দেখলাম, অনেক সংবাদ চ্যানেলে দেখিয়েছে, অনেক সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে, একজন গুরু ভাই গেছিল শান্তনু ঠাকুরের কাছে যে আমাদের কি হবে, আমাদের কেন নাম বাদ যায়, আপনারা তো বলেছেন কোনো হিন্দুর নাম বাদ যাবে না, সবার নাম উঠে যাবে। তাকে ধরে মাটিতে ফেলে পেটানো হয়েছে। আজকের এখন সে হসপিটালের বেডে শয্যাশায়ী, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
কি জঘন্য ব্যাপার! যারা গুরু ভাইদের হয়ে গুরু হয়ে পেটায় তারা কিসের গুরু, কে গুরু? আপনারা সেটা একবার ভাববেন না? আপনারা সেই বিচারটা একবার করবেন না? আপনারা ভাবুন, আপনাদের ভাবার সময় এসছে। চুপ করে বসে থাকুন। এসআইআর যদি আপনার নাম না ওঠে তাও আপনাকে ডাকবে, আর নাম উঠলেও ডাকবে, নাম না উঠলেও ডাকবে। আপনাকে যে 11টা ওরা চেয়েছে ডকুমেন্ট দেখতে চাইবে, তার মধ্যে কি ডকুমেন্টস আছে একটা হলো সেটা আপনি দেখুন, যদি থাকে চুপ করে বসে থাকুন, আপনি সেই ডকুমেন্টসটা দেখাবেন। আপনারা অনেক বয়স্ক লোকের হাতে নেই, তারই বাড়ির ছেলে মেয়ের হসপিটালের জন্ম কার্ড থেকে শুরু করে সব রয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে শুরু করে সব রয়েছে, তো তাদের নাম তো উঠবে। আর তার বাবা মাকে কি বাংলাদেশে পাঠাবে? এত সহজ, মানে বলে দিলাম আর হয়ে গেল। আরে এরা সব কিছু পারে। এরা দিল্লির বুকে হিন্দু হিন্দু করে এসছে, হিন্দুর মাংসের দোকান বন্ধ করাচ্ছে, হিন্দুর মাছের দোকান বন্ধ করাচ্ছে, আর হিন্দুর মন্দির, হাজার বছরের মন্দির এরা ভেঙে দিচ্ছে। দেখেছেন শিবের গলায় শিবের মূর্তিতে শিকল পরিয়ে বুলডোজার দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, তখন এদের হিন্দু ধর্মে আঘাত লাগে না। জানেন এরা কাদেরকে হিন্দু বলে? গুজরাটি ব্রাহ্মণ সমাজকে শুধু হিন্দু বলে, বাকি কেউ ওদের চোখে হিন্দু নয়। তাই যদি হতো হিন্দু, জানেন কাদেরকে? মাটি গড়া পালদের ওদের চোখে কি দলিত। মানে এখানে আপনি নমশূদ্র মানে দলিত যেরকম, সেখানে মাটি গড়া পাল দাস সব ওদের চোখে দলিত, এগুলো হিন্দুর পর্যায়ে পড়ে না। এর বহু উদাহরণ রয়েছে, বহু ভিডিও রয়েছে। ছত্তিশগড়ের এক সিএম বলছে এরা বাঙালি আবার হিন্দু হয় নাকি? অমিত মালব্য বলছে বাংলা কোনো ভাষা নাকি? বাংলা কোনো ভাষাই না, বাংলা কোনো জাতিই না। এগুলো শোনেন না আপনারা? এ তো সবই বিজেপির নেতাদের মুখের কথা। আরে যে দেশের প্রধানমন্ত্রী বলতে পারে আমাকে ক্ষমতায় নিয়ে আসো, আসলে পরেই আমি 15 লাখ টাকা করে অ্যাকাউন্টে দেবো, ভোট মিটে গেলে বলে ওটা তো বলতে হয়েছে তাই বলেছি। যে দেশের প্রধানমন্ত্রী বলে আমি চৌকিদার, আমি থাকাকালীন আমাকে ক্ষমতায় রাখো, 10 টাকা কেউ মেরে যেতে পারবে না, তারপরে কোটি কোটি টাকা তার গুজরাটি ভাইরা মেরে বিদেশে চলে যায়। বিদেশে গিয়ে বলে যে প্রধানমন্ত্রী আমাদের সহযোগিতা করেছে, বিজেপি পার্টি আমাদের সহযোগিতা করেছে, তাই তো মেরে আসতে পেরেছি। আজও একটা বিজয় মালিয়ার ভিডিও দেখলাম, সে পরিষ্কার বলছে এসব কথাবার্তা। ভাবুন একবার, এই পার্টিটা কি চাইছে। যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিল তখন বলছে এত আতঙ্কবাদী আসছে কোথার থেকে, এদের হাতে এত বোমা আসছে কি করে, এত অস্ত্র আসছে কি করে, টাকার ভ্যালু কমে যাচ্ছে কি করে, ডলারের দাম বেড়ে যাচ্ছে কি করে, সব প্রধানমন্ত্রীকে কৈফিয়ত দিতে হবে। আর এখন উনি কিন্তু কৈফিয়ত দেন, এখন উনি মসনাদে রয়েছে, উনি বিরোধীদের দিকে আঙুল তুলছেন। ইনি মুখ্যমন্ত্রী থাকাকালীন এই প্রধানমন্ত্রী বলেছিলেন আমার দেশে জিএসটি লাগু করা যাবে না, আমার দেশ ততটা উন্নত নয়, আর উনি প্রধানমন্ত্রী হয়ে জিএসটি লাগু করছে। এদের কোন কথাটা ধরবো যে কোনটা সত্যি কোনটা মিথ্যে? যা কিছু দেশে ঘটছে শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম নিয়ে ঘটানো হচ্ছে। বাংলাদেশ একটা চুনোপুটি দেশ, সেই দেশের সরকার থেকে সাধারণ মানুষ থেকে আমাদেরকে দিন দুপুর চমকাচ্ছে, উনি বসে দেখছেন। দিনের পর দিন হিন্দুদের প্রতি টর্চার হচ্ছে, মতুয়া তো অনেক দূরের কথা। কি প্রিপারেশন নিচ্ছে উনি? তার বদলে বাংলাদেশের কাছেও মাথা ঝুঁকিয়ে থাকতে হচ্ছে। আর আমরা গর্ব করি, আমরা ভারতবর্ষ মহান, এত বড় দেশ, আমাদের পাশে এই আছে সেই আছে। তাই মতুয়া ভাইদের একটাই কথা বলছি, আপনারা চুপ করে থাকুন, শান্ত হন, এদের সঙ্গ ছাড়ুন, একতাবদ্ধ হন। আপনাদের যারা দেখবে, আপনাদের যাদেরকে ভোট দেবে তাদেরকে আপনারা ভোট দেবেন, না হলে ভোট থেকে ভোট বয়কট করবেন। দেখবেন আপনাদের কাছে মাথা ঝুঁকাবে, আপনারা শিরদাঁড়া সোজা হয়ে দাঁড় করান, আপনারা বাঙালি।
যদি প্রকৃত মানুষ হয়, জাত পাত দেখে না, তারা মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ায়। এই উদ্বাস্তুদের ভোটে আজকের সরকার নির্ণয় হয়েছে। আজকের উদ্বাস্তুদের চেনে না বলে দিলেই হবে। তাই আপনারা শক্ত হন, আপনাদের মেরুদণ্ড শক্ত করুন। আপনাদের পাশে বাঙালি হিন্দু সনাতনীরা আপনাদের পাশে রয়েছে, আপনাদের সাপোর্টে রয়েছে। আপনারা পরিষ্কার কথা, আপনাদেরকে যে দেখবে তাদের পাশে আপনারা দাঁড়ান। আপনাদেরকে বহুবার বাংলার মুখ্যমন্ত্রী বুঝিয়েছে, আপনারা পার্সেস হবেন না। আপনারা কি করেছেন, অর্ধেক তার দিকে, অর্ধেকের বেশি ওদিকে চলে গেছেন এবং দীর্ঘদিন ধরে এদেরকে জিতিয়ে এসেছেন। কেন? অমিত শাহ বলে গেছে না আমাদের নাগরিকত্ব দেবে। আরে নাগরিকত্ব, কার নাগরিকত্ব আছে এই দেশে? কিসের নাগরিকত্ব আছে? বড় জোর একটা রেশন কার্ড আছে, কারো একটা I card আছে, কারো একটা প্যান কার্ড আছে, কারো একটা ব্যাংকের বই আছে, কারো একটা পাসপোর্ট আছে, এই তো নাগরিকত্ব। এছাড়া ভারতবাসীর কাছে কোনো না বা কেউ সার্ভিস করলে তার সেই কার্ড আছে। এছাড়া কি নাগরিকত্ব আছে? কোন যার এখানে পূর্বপুরুষ ধরে 3 পুরুষ ধরে জন্ম, সে দেখাতো যে আমার কাছে একটা নাগরিকত্ব কার্ড আছে, আছে কি? তাহলে আপনাকে কিসের নাগরিকত্ব কার্ড দেবে এরা? কি দেবে এরা? সেইটাই এখন তৈরি করে পারেনি যে প্রত্যেকটা ভারতের নাগরিককে ছানবিন করে প্রকৃত যিনি এই দেশের হিন্দু বা এই দেশের মুসলিম বা এই দেশীয় বা এই দেশে সিটিজেনশিপ নিতে চায় তাদেরকে আমরা নাগরিকত্ব দেবো। এই বিলটাই ঠিক মতন এখন পার্লামেন্টে পাশ করে পারেনি, তা আপনাদের কি সুরক্ষা দেবে? এরা আছে শুধু এদের গদিটা কি করে থাকবে? গদি একবার আপনাদের ভোটে পেয়ে গেলে তারপরে কে আপনি, আপনার জীবন জাহান্নামে যাক গিয়ে। তাই বলছি মতুয়া ভাইদের কাছে একটাই কথা বলছি, হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এদের পায়ে পড়া বাদ দিন, এদের মার এদের লাত জুতো খাওয়া বন্ধ করুন, আপনারা নিজেরা একত্রিত হন এবং সঠিক নির্ণয় নিন। এবং এখনও আপনাদের কাছে সময় আছে, আপনারা যেটা এসআইআর এর মাধ্যমে চাইছে সেই 11টার মধ্যে দিন, যারা দিতে পারবেন একটা দিলেও আপনার নামটা উঠবে, আপনার ওইটাই নাগরিকত্ব। ভয় পাওয়ার কিছু নেই। আপনার বাংলা আপনার পাশে রয়েছে এবং বাংলার মুখ্যমন্ত্রীও আপনার পাশে রয়েছে। তাই এদের লাত জুতো খাওয়া দেখলে আমাদের কষ্ট লাগে। আজকের দেখলাম এক গুরু ভাইকে কীভাবে তার উপরে মানবিক টর্চার চলছে। সে শুধু শান্তনু ঠাকুরকে এইটুকু কথা বলতে গেছে যে আমাদের নাম তো বাদ পড়বে না আপনি বলেছিলেন, তাহলে আমাদের নাম যখন বাদ পড়ছে তাহলে আমরা কার কাছে যাব? এটাই তার অপরাধ। তাকে ফেলে জুতো পেটা করতে হবে, লাত জুতো মারতে হবে। যাক, ভিডিওটা আমি এর থেকে আর বড় করলাম না, অনেক কিছুই বলার ছিল, সামনে আবার কোনো ভিডিওতে নিয়ে আসবো। যদি আমার কথাবার্তা ভালো লাগে বা আমার যদি কথাগুলো মনে হয় আপনাদের যে না উপযুক্ত কথা বলেছি, কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের পাশে আমি থাকতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয়।